PMLS India Private Limited আজ 30/6/2025 আলিপুরদুয়ার বেডরোল ডিভিশনের জন্য টোটাল 7জন ছেলে আমাদের অফিস থেকে জয়েন করলো। তো আলিপুরদুয়ার বেডরোল ডিভিশনের জন্যই তোমাদিকে নেওয়া হয়েছে এখন বর্তমানে। ফিউচারে তোমরা কতদিন কাজ করবে, কিভাবে কাজ করবে, তোমাদের কাজের অভিজ্ঞতা অনুযায়ী আগামী দিনে আমাদের যেখানে আরও ভালো ভ্যাকেন্সি থাকবে আমরা তোমাকে অফার দেব, তখন তোমরা চেঞ্জ করতেই পারো। তো আমাদের PMLS company সম্পর্কে তোমাদের পুরো ধারণা আছে তো? হ্যাঁ, আমাদের PMLS company হচ্ছে রেলওয়েতে যারা টেন্ডার পায় এই OBHS bedroll সার্ভিসের ওপর, সেই সব বড় বড় কোম্পানি আমাদেরকে পুরো দায়িত্ব দেয় ম্যান পাওয়ার। আর এই ম্যান পাওয়ারটা টোটাল রিক্রুটমেন্টের প্রসেসটা দায়িত্ব থাকে PMLS এর, এবং তুমি কাজ করবে যে কোম্পানিতে তারও পুরো দায়িত্ব আমার। মানে যতদিন যাবৎ তুমি কাজ করবে তার পুরো দায়িত্বই এই PMLS company, ঠিক আছে? তো তুমি সারা জীবন কাজ করো, কোনো অসুবিধা নেই, 58 ইয়ার্স অবধি কাজ করো। কোম্পানি হয়তো 4 বছর 2 বছর অন্তর চেঞ্জ হয়ে যায়, টেন্ডার চেঞ্জ হয়ে যায়, কিন্তু PMLS কোম্পানিতে তুমি জয়েন করেছো, PMLS company তোমার দায়িত্ব নিয়েছে। কোম্পানি চেঞ্জ হয়ে গেলেও তোমার কাজ কিন্তু যাবে না। তুমি যেখানে কাজে জয়েন করছো সেখানেও সারা জীবন থাকতে পারো, কোম্পানি চেঞ্জ হবে, ম্যান পাওয়ার চেঞ্জ হয় না। আর যদি মনে করো যে না স্যার আমি আর ওই ডিভিশনে থাকবো না, সেক্ষেত্রে আমরা তোমাকে অন্য কোম্পানিতে পাঠিয়ে দেবো। তাহলে পুরোপুরি দায়িত্ব কার? তাহলে PMLS company. তাহলে আজকে তোমরা স্টাফ হিসেবে যে জয়েন করেছো, PMLS কোম্পানির স্টাফ হিসেবেই জয়েন করেছো, এবং তোমাদেরকে আমরা আলিপুরদুয়ারে পাঠাচ্ছি কাজ করতে। স্যালারি সম্পর্কে শুনেছো? তোমাদের মেন স্যালারি যদি শোনো 16,500, PA PSI টা বাদ দিয়ে তোমরা হাতে 15,000 মতন স্যালারি হবে। থাকার জায়গা কি বলেছি, ফ্রিতে পাবে, খাওয়া দাওয়া ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে যখন খাবে 300 টাকার মধ্যে আসা যাওয়া, যে দিল্লি যাচ্ছে ট্রেন, ট্রেনটা আবার ফিরছে, সেই আসা এবং যাওয়া 300 টাকার মধ্যে খাবার পেয়ে যাবে। সারা মাসে খুব জোর হলে 1,500 থেকে 2,000 টাকার মধ্যে খাবার টোটাল কমপ্লিট, ঠিক আছে? এছাড়া আমাদের স্যালারি প্রতি মাসের 12-13 তারিখের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, বুঝতে পেরেছ?
কাজ কি? বেডরোল সার্ভিসের কাজ। প্যাসেঞ্জারদের উঠলে প্যাসেঞ্জারকে বেডরোল দিতে হবে, প্যাসেঞ্জার নামলে বেডরোল তাদের কাছ থেকে ফেরত নিতে হবে, এটাই কাজ। আর বেডরোল যদি হারিয়ে যায়, লোকসান হয়, সেক্ষেত্রে কি সিস্টেম করা আছে? আমরা একটা সিকিউরিটি ডিপোজিট তোমাদের কাছে রেখেছি, সেখান থেকে আমরা গুণকারটা দিয়ে দিই, এরপর সামান্য কিছু টাকা তোমাদেরকে বেয়ার করতে হয়, তাই তো? সেটাই তো বলা আছে, যাতে তোমাদের স্যালারিতে কোনো এফেক্ট না পড়ে। কি ঠিক বললাম তো? তাহলে সব কিছু ক্লিয়ার তো নাকি? তা তোমরা কাজ করতে রাজি তো? কোনো রকম ডাউট আছে? এরপর আমি পরিচয় করব, তোমরা কোথা থেকে এসছো। তোমার নাম কি?
কামাল উদ্দিন মোল্লা,
কামাল উদ্দিন মোল্লা। কোথা থেকে এসছো?
বসিরহাট।
বসিরহাট থেকে এসছো। তোমার নাম?
নীলাঞ্জন মিস্ত্রি,
নিরঞ্জন মিস্ত্রি। কোথা থেকে এসছো?
সন্দেশখালী।
সন্দেশখালী থেকে। তোমার নাম?
নবকুমার মণ্ডল,
নবকুমার মণ্ডল। কোথা থেকে এসেছো?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর থেকে। তোমার নাম?
রাকেশ
রাকেশ কুমার মণ্ডল।
রাকেশ মণ্ডল, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, কোথা থেকে? দক্ষিণ দিনাজপুর থেকে।
শুভাশিস সরকার, উত্তর দিনাজপুর ডালখোলা থেকে।
উত্তর দিনাজপুর ডালখোলা থেকে শুভাশিস সরকার। আচ্ছা, তোমার নাম?
গণেশ বর্মন,
গণেশ বর্মন। কোথা থেকে?
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার। তোমার নাম?
গোকুল দোলই, কাকদ্বীপ থেকে।
বকুল দৌলই, কাকদ্বীপ থেকে, তাই তো? তাহলে এত দূর দূরান্ত থেকে তোমরা এসেছো, নিশ্চয়ই আমাদের কোম্পানি সম্পর্কে ভালোভাবে ইনফর্ম নিয়েছো যে আমাদের কোম্পানি কীরকম, এতদিন ধরে দেখছো কি সিস্টেম আছিল। তোমরা যখন ফোন করেছিলে তোমাদেরকে বলা হয়েছিল ডকুমেন্টস পাঠাও, 1000 টাকা অ্যাডভান্স পাঠাও, তারপরে আমরা তোমাকে পুলিশ ভেরিফিকেশন করার জন্য একটা ফর্ম পাঠিয়েছিলাম অনলাইনে, সেটা দিয়ে তোমরা অনলাইনে আবেদন করেছিলে এবং সেখান থেকে তোমরা পুলিশ ভেরিফিকেশনের কাগজ পেয়েছো। এবং আজকে তোমাদেরকে কোম্পানিতে আমরা ডেকে পাঠিয়েছি, ড্রেস দিয়েছি, আইডি কার্ড দিয়েছি, এগ্রিমেন্ট করেছি এবং কাজ সম্পর্কে বুঝিয়েছি, বুঝিয়ে তোমাদেরকে কাজের জায়গায় পাঠাচ্ছি এবং রিজার্ভেশন টিকিটটাও আমরা তোমাদের করে দিয়েছি। এই প্রসেসটার জন্য চাকরি দেবার নাম করে কোনো টাকা পয়সা তোমাদের থেকে চাওয়া হয়েছে?
না।
চাওয়া হয়েছে চাকরি দেবার নাম করে টাকা?
না।
তোমাদের কাছে একটা ডিপোজিট মানি নেওয়া হয়েছে এক মাসের মাইনে। কেন নেওয়া হয়েছে আগেই বলে দিয়েছি যে তোমাদের মালপত্র এত টাকা, 1.5-2 লাখ টাকার মালপত্র থাকে, সেই মাল যাতে কোনো কারণে লোকসান না হয়ে যায় এবং হলেও যাতে ছেলেদের ক্ষতি না হয়, সেই জন্য। আদার্স ওয়াইজ এই কাজের জন্য কোনো টাকা লাগে না। এই যে বিভিন্ন কোম্পানি খুলে বসে আছে দেখবে, অমুক গ্রুপ তমুক গ্রুপ, এই গ্রুপ সেই গ্রুপ, হাওড়ায় চাকরি, ওতে চাকরি, প্লেনে চাকরি, এয়ারপোর্টে চাকরি, এইসব যে দেখছো, এইভাবে কাজ হয় না। এগুলো একদম পুরো ফ্রডিং।
এটা লোককে বোকা বানানো হয়। এইসব গ্রুপগুলো কি করে, টাকা অনলাইনে নিয়ে ব্লক করে দেয়, আর না হলে ডাকে। এদের কোনো অফিস নেই, লাইসেন্স নেই, কিচ্ছু নেই। এরা কি করে, ফাঁকা ট্রেনে তুলে ভিডিও বানিয়ে দেয়। এইসব গ্রুপ, এই দেখবে একটা গ্রুপ আছে বিরিয়ানির প্যাকেট, জলের বোতল, হ্যাঁ।
হ্যাঁ।